খান্দারায় যোগী আদিত্যনাথের সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মীদের বাসে হামলা, ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরে। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যায় দুর্গাপুরের ডিভিসি মোড়ে। অভিযোগ, এদিন মুখে সাদা গামছা বাঁধা অবস্থায় কিছু দুষ্কৃতী যোগীর জনসভা থেকে ফেরত বিজেপি কর্মী সমর্থক ভর্তি একটি বাসে এলোপাথারি ইট বৃষ্টি চালায়। সে সময় বাসের মধ্যে থাকা প্রায় তিরিশ জন জামুয়া গ্রামের বাসিন্দা বিজেপি কর্মী ছিলেন। ঘটনায় বিজেপির তিন নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক শ্রীধাম মণ্ডল ইটের ঘায়ে জখম হন। ঘটনায় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলে বিজেপির আসানসোল জেলা সাংগঠনিক সভাপতি বাপ্পা চ্যাটার্জি জানান,
পুরোপুরি দ্বিতীয় কাশ্মীরের রূপ নিয়ে ফেলেছে। সুতরাং এখানে সন্ত্রাসবাদীদের আস্থাগড়ের পরিণত হয়েছে এবং তার নিদর্শন, চরমতম নিদর্শন হচ্ছে এই বাস ভাঙচুর করা। তার মানে এই পশ্চিমবঙ্গকে, শান্ত পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দ বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গকে আজকে তৃণমূলী জিহাদিদের, উন্মাদীদের পশ্চিমবঙ্গতে রূপায়িত করেছে। তাও আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ এখানে নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ বিশ্বাসী, এখানে স্যার আশুতোষ মুখার্জির আদর্শ বিশ্বাসী, এখানে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ বিশ্বাসী লোকজন আছেন যারা বাঘের মতো লড়াই করবেন। সন্দেশখালীর মহিলারা উত্তর দিয়েছেন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরে সন্দেশখালীর মহিলারা বলছেন যে কীভাবে নির্যাতন হয়েছে তাদের উপর। তো বাংলার মানুষ কিন্তু এদের ভোট বাক্সে উত্তর দেবে, এটা একদম নিশ্চিত আছে।
অপরদিকে বিজেপির তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি দাবি করে,
আমরা তো এসব ধরনের ঘটনা আমরা এসব শুনতে চাই না, আমাদের ভালোও লাগে না। আমরা রাজনৈতিক রাজনৈতিক যে প্রক্রিয়া আছে, মানুষের কাছে আবেদন করছি, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, কীর্তি আজাদকে তৃণমূলে ভোট দিন।
এটা কি এটা কি কোনো নাটক একটা কি মনে হয়?
এছাড়া আমরা বাইরে কিছু জানি না। একদম চক্রান্ত। এসব মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বিজেপি, কংগ্রেস সবাই জগাই মাধাই সদাই সবাই একত্রিত হয়ে তৃণমূলের জায়গাটা কী করে নড়বড়ে করা যায় তার চক্রান্ত করে এই জিনিসগুলো করছে।
পাশাপাশি যোগীর জনসভা থেকে ফেরার পথে বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন,
দেখুন, গাড়ি ভাঙচুর, গো ব্যাক, কালো পতাকা দেখানো, এখানেও শুরুর সময় পাথর ছুঁড়েছে, এটা নতুন কিছু নয়। এই রাক্ষসী শক্তি যখন ধ্বংস হয়ে যাচ্ছে, উৎপাত বাড়ছে। আপনি দেখুন চার তারিখ আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে যাবে।
রেখা পাত্রকে সন্দেশখালীতে ঘিরে ধরে বিক্ষোভ।
আমাকেও কালো পতাকা দেখিয়েছে, এখন সাপের কোমর ভেঙে গেছে, লেজটা নড়ছে খালি, দেখে রাখুন না, সব ঠান্ডা হয়ে যাবে।
যোগী কি এসেছিল? তৃণমূলের তৃণমূল অভিযোগ করছে যে ভরা বাজারে একদম তারস্বরে লাউড স্পিকার বাজিয়ে
ওদের বাপের কি যায় আছে? আমরা লাউড স্পিকার বাজাচ্ছি নির্বাচন কমিশনের, ওদের ফাটছে কেন এত? চলে যাক বাংলা ছেড়ে, বাংলাদেশে চলে যাক, এত কষ্ট হতো। আর বাংলাদেশে পাঠাবো ওদের জেনে রাখুন।
সাধারণ মানুষের সমস্যা।
করছে সাধারণ।
ওদের বাংলাদেশে ওদের লোকের সমস্যা কি? লোককে লুটে খেয়েছে, চুষে খেয়েছে, মহিলাদের লুট করেছে। কথা বলে লজ্জা করে না? চৌরাস্তায় কাপড় খুলবো ওদের ভোটের পরে, বলে দিচ্ছি দিলীপ ঘোষ।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.